ওই ভাই, খাও খাও। এই মেয়েটা কোন মার্কেট?
আমরা এখন দক্ষিণেশ্বর মার বাড়ি এসেছি, সবেমাত্র গঙ্গা স্নান করে আসলাম, এখন খিদে পেয়েছে।
হুম হুম।
এখন এই কি করবো, ছোলা মাখা খাচ্ছি। এখন ভাতের হোটেল অনেক দূরে যেতে হবে, এখন সম্ভব না যাওয়াটা, খুব গরম রোদ্দুর,
তার ভিতরে আবার গাড়িরও ব্যাপার আছে, গাড়ি চলে যাবে।
গাড়িরও পাওয়ার ব্যাপার আছে, গাড়ি পার্কিংয়ে রেখেছি, এখন গাড়িটা বের করতে গেলে ঘন্টাখানিক লাগবে, তার জন্য খিদা মেটানোর জন্য আমরা এখন ছোলা মাখা খাচ্ছি।
হুম। হালকা টিফিন, হালকা টিফিন করে নিচ্ছ? হালকা টিফিন।
গাইস, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর দক্ষিণেশ্বর কালী মন্দিরে এসে মার দর্শন করে যেও।
আর এটা কোন মার্কেট? হুম। দক্ষিণেশ্বর। এটা ফুড মার্কেট। হ্যাঁ, ছাটা মার্কেট। ও, হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, দক্ষিণেশ্বর যে ছাতা মার্কেটটা, যেখানে সব খাবার দাবার, আমরা তারকেশ্বরতে ফিরে যাওয়ার সময় বলছিলাম দক্ষিণেশ্বরটা দেখাবো, সে গঙ্গা দেখালাম আগে, এখন এই খাবার দাবার খাচ্ছে।
মন্ত্র পড়ছে কেন ঠাকুরের?
হ্যাঁ, মন তো বলছি না,
মন্ত্র পড়ছে কেন? তাই তো বলতে পারা, এই এক মনে হচ্ছে কবিতা পড়ে চলে যাচ্ছ একই দমে।
তার আগে আমার বিআই প্রতিবেদনটা দিয়ে দিছে তো।
বাবা
হ্যাঁ, ছড়ে তুলে যাও ওর।
হ্যাঁ হ্যাঁ।
মনে দেয় বলো জিলেলে কোম্পানি, জিলেলে
পপকর্নের সামনে।
বলবে, জিলেলে কোম্পানি।
হ্যাঁ, আরে কান বাজার মতো।
আর এটা হচ্ছে ফল। এই পাশটা জাতি দেন, ওই পাশটা আটকায় দিছে।
না।